মনু কিন্তু এখন এই যে ঝিমিকে হারিয়ে মানে আহত বাঘের ন্যায়, মানে জিনা জিনা দেখেছেন, হ্যাঁ ধরা দিচ্ছে না, যতই তুমি ফাঁদ পাতো খাবার দাও, মানে ছাগল টাগল, জিনাত কিন্তু জিনাতের কাজ করেই যাচ্ছে। হ্যাঁ সেই রকম মানে ঝিমি ঝিমির কাজ করেই যাচ্ছে। তাকে বলুক আট বছরের বেড পার্টনার ছিল, বাবা বলছে কোন আন্টি আমায় বলেছে, ও কিন্তু কথা হত্তিছে এই যে দালাল, যে দালালিতে এক্সপার্ট, যদিও এখন ভোতা হয়ে গেছে, সেই দালালি কিন্তু কাদের করছে বলুন তো? কাদের হয়ে? ক্যাতার হয়ে, মনুর হয়ে, ঝিমির হয়ে। নাহলে চিন্তা করুন তো, আমরাও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এইরকম বৌদি ভাইয়া জাম্মু এইরকম পারবো না ভাই, পারবো না, পারবো না, কারণ রক্তে নেই তো আমার, আমার আর আমার মতন আরও যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও আগে রক্তের সম্পর্ক গড়ে নেয়। কারণ কারণ একটা সময় ছিল বলি, এই যে ওর রক্ত যে এরা, মানে ঝিমি দালালের রক্ত, দালালের রক্ত আবার মনুও। দেখুন আমরা কিন্তু যাকে যেই জায়গায় রাখার দরকার, যে জায়গায় যাকে দেখে অভ্যস্ত সেই জায়গায় তাকে রেখে আমরা কিন্তু ভিডিও করি। আমরা ঝিমিকে কোনো কারণেই বৌদি মৌদি বলতে পারলাম না, বা মনুকেও ভাই ডাকতে পারলাম না, কারণ এইগুলো হচ্ছে সমাজের আবর্জনা। এরা ওয়াইটিটাকে এই কারণেই বেঁচেছে যে ওয়াইটিতে ও এসছে সন্দীপের কারণে, মানে ঝিমি, আর ও ওয়াইটিটাকে বেছে নিয়েছে কিছু এই কুলাঙ্গারদের জন্য, যারা একে ফোরকাস্ট করার জন্য মানে চালনা করছে। তো এইখানে দাঁড়িয়ে আমি অন্তত মনুকে সত্যি আমি বলি না, ওই ভাইয়া ডাকের পিছনে সাইয়ার যে একটা প্রচ্ছন্ন আশকারা আছে, হ্যাঁ আমরা সবাই জানি, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ও মুখ থুবড়ে পড়ে বারংবার বারংবার বারংবার। দেখো ঝিমি, ঝিমিকে বৌদি ডেকে টেকে একটা সুন্দর সম্পর্ক, ওই যে যেটা বলতে বলতে আটকে গেল সেই সময়, এই যে যেটাকে আমরা এখন বলি যে হিজড়া, এদের একটা কমিউনিটি আছে। আপনি এখন যেমন পরিবারের মধ্যে থেকেও কিন্তু পড়াশুনো করেও ওই পেশায় যুক্ত হয় না, কারণ একটা সময় ছিল যে দিয়ে দিতে হতো ওই কমিউনিটিকে। আমার মনে হয় সেটা লাগু করা হয়েছে। আর কেউ যদি এই রকম আছে জানলে তারাই নিয়ে চলে যেত। ঠিক লুক লাইক এ দালাল, ও নিজেকে চেক দেওয়ার চেষ্টা করে যে না আমি নষ্টা না, আমি পষ্টা না, আমি ইন্টু গুলুগুলু, অন্যের কামুকতা দেখে ছাগলের তৃতীয় বাচ্চার মতন লম্পঝম্প করা, এটা যতই চেষ্টা করি লুকিয়ে রাখা, কিন্তু পুটুক করে বেরিয়ে যায় যখন দেখি আমার শ্রেণীগত কিছু মানুষকে যখন দেখতে পাই, যেমন মনু, যেমন ঝিমি, দেখুন সুন্দর কিন্তু সম্পর্ক গড়ে নিয়েছে। আর ল্যাটা, ল্যাটা কি ডাকতিস? ল্যাটা তোর থেকে তো ছোট।
ল্যাটা, দেখুন এরা কই, এরা নেই, কারণ ওকে দিয়ে যেই কাজ করানোর দরকার ঠিক সেই কাজ করিয়ে এরা বেরিয়ে গেছে। তার জলজান্ত উদাহরণ মন্দিরা। মন্দিরা সুন্দর করে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে গতকালকে ভিডিওটা, যার জন্য আমার ভালোবাসার ভিউয়ার্সদের, না আমার ভালোবাসার ভিউয়ার্সরা আবদার করে সেই অনুযায়ী ডিম্যান্ড থাকে, এই লেলোকে নিয়ে বলো, তখন বলি। কিন্তু ওর যে এই যে দিনে তিনটে ভিডিও করতে লাগে, একটা কোনো কারণে পারছে না, কন্টেন্ট পাচ্ছে না, তো তখন কী করলো ওই ভিউয়ার্স, মানে বালের ভিউয়ার্স, যাকে যে ভিউয়ার্সদের ও এই নামের সমাধান করে, তাদের অনুরোধে forty nine forty nine forty nine, সালা ফর্টি নাইন ফর্টি নাইন নিয়ে কিন্তু বিছানা পাতেও নি বা কারো বিছানায় পাতা বিছানায়ও যায়নি। কিন্তু ওই যে তোর বলতে হবে, তোর তো আর কিচ্ছু বলার নেই, তুই ওকে নিয়ে বলবি না, তাও একবার লাস্ট বললি, এইবার শেষ বললাম। তুই দেখ তুই কত বড় বেজন্মা, তোর রক্তের কত বড় দোষ, তুই আবার এই forty nine forty nine forty nine করে তোর আসতে হবে, কারণ তোর কন্টেন্ট নেই, তোর কন্টেন্ট নেই। তোর ওই মনু আর সোনু মানে বৌদিকে বেচে তোর খেতে হচ্ছে। কারণ ওই যে বললাম, যারা হিজড়া তারা যদি বাড়িতে রেখে কেউ যদি আটকে রাখে যে না সন্তান তো, যখন জানতে পারে নিয়ে চলে যায়, সেরকম তোর যখনই এইরকম মাল দেখিস বারো ভাতারি হাজার ভাতারি, তুই পটাশ করে তোর রূপটা খুলে দিস সম্পর্ক গড়ার মধ্যে দিয়ে। চলো বন্ধুরা, অনেক কিছু বলার আছে। হ্যাঁ, খেজুরের রস, হুম প্ল্যান প্ল্যাটিনামই তো ওটা না, প্ল্যাটিনাম দেখলাম না, ওটা গোল্ডেনের উপর ডায়মন্ডের রিং, এই রিং মানে এঙ্গেজমেন্ট রিং নাকি শোয়ার পর রিং নাকি লোভ দেখানো কিছু, সব তুলে ধরবো। মানে যেটাকে বলা হয় হলদিয়া ভার্সেস রিং। টিং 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 টিং। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো এত গৌরচন্দ্রিকা নটঙ্কি না করে আর মূল বিষয়বস্তুতে চলে যাই। তাহলে কালকের ওর থার্ড ভিডিওটা খুব জরুরি ছিল এবং সেটা যে কোনো উপায়ে হোক তার নামানোর দরকারই ছিল। কোথায় কী পাবো কী পাবো কী পাবো কী পাবো, আরে সুন্দর করে গুছিয়ে জায়গার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে একদম রোল করে গুটিয়ে কাটিয়ে আমি তো দিই, তুই আমাকে দেখতে পাস না, কারণ তোর তো আবার আমাকে দেখলে বমি আসে। কিন্তু দেখ একটা কথা কিন্তু ভুল বলি না তোর সম্পর্কে, এটা কিন্তু তোর একটা সার্টিফিকেট দেওয়ার কিন্তু দরকার ছিল, তাই না বন্ধুরা? তারপরে পড়ে গেল ওর বর বাইরে কি করে, ওকে ঘেন্না পায় ওর বর, ওর বর ওকে ফর্টি নাইন দেয় না, কি দেয় আর কি দেয় না এ আমরা সবাই দেখতে পাই। আর তুই কি নিস আর কি দিস না, মানে বরের মাসোয়ারাটা বলে দিয়েছিস, তারপরে তো বরের কি দাঁড়ায় কি দাঁড়ায় না, তার প্রতি ফিলিংস আছে কি নেই, এগুলো আমরা জেনে গেছি। এই পুরোনো কাসন্দি বারবার ঘাটবো না, কিন্তু তোর যে পুরোনো কাসন্দি, তোর যে তোর ক্রিয়েট করা নোংরামতি করেই যাবি। কিন্তু দেখ এই মনুকে দেখে ঝিমিকে দিয়ে দেখে তোর যে রক্ত ওই বইছে সেটা কিন্তু তোর রোজ রোজ প্রকাশ করতে হয়। তা প্রথমে আসি, কালকে একজনের ইয়েতে দেখলাম, ইনস্টার কমিউনিটিতে দেখলাম একজন আংটি আংটি দেখাচ্ছে। অ্যাকচুয়ালি দেখছি কি, এই যে সন্দীপ এরকম হলদিয়ায় যাচ্ছে, হলদিয়া তো আর একা যায়নি, এটা তো একদম উইথ প্রুফ আমি দেখিয়ে দিয়েছি, মিথ্যাচারিতা করতে পারি না। তাই এইরকম নিয়ে যাচ্ছে, তা ক্যাথার মনেও তো কষ্ট যে যার কারণে আমি এই সংসার ছাড়লাম, সন্তান ছাড়লাম, সে আমায় কি দিল? শুধু লোভ দেখায়, লোভ দেখায়, লোভ দেখায়। ও তখন দেখলো যে না, খুব অন্যায় হয়েছে, পরের বউ ভাগিয়ে এনেছি, বাচ্চাটা মুখ থেকে দুধ ছিনিয়ে নিয়েছি, তাহলে আমারও তো কিছু দায়িত্ব থাকে। মানে ল্যাটা বলছে গো, কী করলো, আংটি দেখালো, আংটি ওর আঙুলে পড়ে দেখাচ্ছে, কালা কাইসটা আঙুল। তা বলি কি দালাল, তোকে বলি, হুম, এই যে মনুকে ছেড়ে সোনু মানে ঝিমি ফারদেন বেটার, মানে আরও ভালো দিকে গেছে কি গেছে না, তোর তো আগে ল্যাটার সম্পর্কে বলা উচিত ছিল যে ক্যাথা সন্দীপকে ছেড়ে আরও বেটারে গেছে কিনা। ও তো কাইসটা কালা, গিয়ে তুই তো আবার মাপামাপিতে অনেক এক্সপার্ট, গিয়ে দেখ হয়তো ছোটই, যার কারণে এরম হঠাৎ করে কেন বলবে বল দিইনি যে আমি ল্যাটা দীপ্তের হাতেই যে ছাড়লাম আর ধরবো না, যেটা ও কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিল ধরলাম আর ছাড়বো না, এখনও ছাড়লো আর ধরবে না। তো এর পিছনে তুই কারণ তুই উদ্ভব করতে পারিসনি? লোভ মানুষকে কোথায় নিয়ে যায় ক্যাথা দেখালো। শরীরের খিদের লোভ, পয়সার লোভ, সোনা দানার লোভ। সোনা দানা তো চুরি করেছে, তারপরে তো ভ্যালেন্টাইন ডেতে কি একটা দিয়ে কোন প্যাকেটে কি দিয়ে বিশাল কানের দিয়েছে। তা সেই লোভটা তো ল্যাটা জানে ক্যাথার কি কি লোভ আর কিসে লোভ, তাই জন্য আবার লোভ দেখালো। দেখলি যে সন্দীপ হলদিয়া নিয়ে যাচ্ছে, হলদিয়া বন্দরে, তোমাকে আমি কি দিলাম দেখো, মানে মানুষকে কনভার্ট করছে সাথে ক্যাথাকে। এইটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার। সন্দীপ শুধু এইরকম লং ড্রাইভে যাচ্ছে, হুম, তা আবার হলদিয়া, তাই না, সিঙ্গেল বেডে শুচ্ছে হোটেলে, এইগুলো তো সবাই বুঝতে পারছে। এইখানে তো অভিমানের একটা ব্যাপার আছে, ক্যাথার গো ক্যাথার। তাই জন্য ওই আংটি মাংটির ছবি দিয়ে বললো তোমরা ভেবো না যে শুধু সন্দীপই খরচা করতে পারে, আমিও করেছি, এই দেখো। সে ক্যাথা দেখাবে না ওটা অন্য ব্যাপার, কিন্তু আমি কিন্তু এইসব দিয়ে ঠান্ডা রেখেছি। তাহলে বোঝাতে পারছি যে ডুবে ডুবে জল মাও খাচ্ছে বাবাও খাচ্ছে। চিন্তা করুন, সন্তান ফেলে কি হই হুল্লোড়, কি বেলাল্লা পানা, কি আনন্দ, কি নাচ। ওই নাচ দেখে আমার সেই অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে নাচটা মনে পড়লো। এ ল্যাটার আবার, ক্যাথার আবার এইটা কমন। তাহলে চিন্তা করুন, সন্তানটা পৃথিবীতে এনেছে দুজনের সহযোগিতায় তো, দুজনের সমর্থনে, কিন্তু সন্তানটা সত্যি করেই সত্যি মা বাবার ভালোবাসা একসাথে পাচ্ছে? যেটা পাচ্ছে না সেটা জোর করে আমি বলতে পারবো না যে পাচ্ছে। বাবা এইগুলো কেন করবে?
বাবা এমন হতো না, আমি ভুল বুঝছি ভুল বোঝাচ্ছি এমন না। মায়ের কথা ছেড়ে দিন, ওটা যদি মা হতো তাহলে ওই ডে ওয়ান থেকে বাচ্চার জন্য কান্নাকাটি করতো। কোনো দিন কান্নাকাটি করেনি, কোনো দিন না। উল্টে বাচ্চাটার কথা মনে করেনি, না দিদা, না ওই অসুরূপী শ্বশুর, না মামা, না নিজে, না ওর ওই ঠাম্মি। যেই ঠাম্মি ওই অযোধ্যাকাণ্ডের পাশের সিটে নাতনি আর ওই ওই ওইটার নোংরামি দেখতে দেখতে গেছে, কিন্তু দেখো পুতির কথা তার মুখে নেই। তাহলে এইখান থেকে বোঝা যায় কৃষাণু সত্যি অভাগা ছেলে। আমার সাথে জানি অনেকেই মতের মিলবে না, আমি মনে করি এরকম একটা গড গিফটেড যে বাচ্চাটাকে প্রতিপালন অবশ্যই করে সন্দীপ করছে, একাধারে মা বাবা ঠাম্মি বড়দা, কিন্তু প্রপার ওয়েতে হচ্ছে না। আমি বলবো বাবার কনসেন্ট্রেশন মাঝে মাঝে ব্রেক করছে, ব্রেক করছে। খুব জরুরি, খুব জরুরি। এরম নষ্টা মেয়ে। সন্দীপই বলেছিল যে তুতু ফেলি সে থুতু চাটি না, মানে ক্যাথা নোংরামি করার জন্য বেরিয়ে গেছে, এটা পুরো পরিষ্কার সবার কাছে। কিন্তু ক্যাথা যেই কারণে বেরিয়েছে সেই একই কারণ কারণে বশবর্তী এই ঝিমি, ঝিমি আরও নোংরা, আরও নোংরা। হ্যাঁ বলবে ঝিমিকে দেখেছো? দেখো এটা দেখা অদেখা না, এগুলো উপলব্ধি, আর আমি প্রুফ দিয়ে দিয়েছি, আর পুরো পরিষ্কার। ওর যদি সৎসাহস থাকে সন্দীপের, সন্দীপের আজকে সন্দীপ না, আজকে সন্দীপের ছেলের জন্য আমার লড়াই। সন্দীপের যদি সৎসাহস থাকে, দেখি ওর সিক্রেট রুমটা ভিজিট করাক, আমাদের ভিজিট করাক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। উনিশ থেকে বিশ নোংরামি যখন করে এই বিকলাঙ্গ খাজা গজা লিকেজবালি হিনাল হাগি দালালটা, তখন কিন্তু তাকেও ছেড়ে কথা আমি বলি না, মাথায় রাখবেন। তাহলে সন্দীপ ভুল করলে কেন আমি ঢাকবো? সন্দীপ ভুল করেই যাচ্ছে তো প্রতিনিয়ত, করছে না? ও কি ভিউয়ার্সদের গুরুত্ব দেয় যে না ওই মনুর মতন দাড়ি রেখে সোনুকে ঠান্ডা রাখছে, এটা আমরা বুঝি না? মানে ও দাড়িতে আকৃষ্ট, কিন্তু আবার দালাল আবার দাড়ি পছন্দ করে না। ও মনুকে দাড়ি কাটতে বলেছে, আহারে তোর চুলকানি, তোর পিরিয়ডে ওই পা মাথার উপর তুলে আবার ব্যান দেখাবি, তা তুইও নেমে যা না। আট বছর ও অন্যের সাথে কাটিয়েছে, ওর নাকি সেটা পাঁচ বছর, তারপর তিন বছর লেগেছে ওকে জানতে, উল্টানো টুপি না সোজা টুপি এটা জানতে। তুই তো এদের থেকে কম কিছু যে মানে জানিস না এমন না। তুই নষ্টামো করেছিলি তোর বান্ধবীর ছেলের সাথে, তোর ভাগনার সাথে। হ্যাঁ, যেটা ঘটে আর সেটাই রটে, আর যেটা রটে ভাবে সেটা ঘটেছে বলেই রটেছে। তারপরে তো আকদুম বাগদুম এ পাশ ও পাশ ধপাস হুল ল্যাটা সোমনাথ তোর ভাইয়া, তারপরে কত মানুষ রয়েছে যারা জল জ্যান্ত প্রমাণ দিয়েছে।
আট দিন আর আট বছর একই রে, জানিস তো। তা তুই নোংরামি কম করিসনি, তাহলে তুই আর ওই ওইদিকে ঝিমি একই ক্যাটাগরি, একই ক্যালাস, বুঝলি কি না? আর এই ক্যালাসটা মানুষে জেনে গেছে, তাই তুই ওই ফর্টি নাইন এই ওই সেই ফর্টি নাইনের স্বামী আবার অন্যদিকে কি দেয়, কত অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি সব জেনে বুঝে গরম হবে না জল, এইরকম মাইনে পায় এরম ছেলের সাথে তোর মা ওই যেমন ক্যাথাকে ঝেড়ে ফেলে দিয়েছিল, তোকে তো ক্যাথাকে ঝেড়েছিল বিয়ের বয়স হয়নি তখন, তার মানে বোঝ কতটা সে পাজেল ছিল ক্যাথার পরিবার, চক্রবর্তী পরিবার। আর তোর পরিবার বয়স পেরিয়ে গেছে, জানে যে তোর বিয়ে না হলে আর দুটো লাইনে দাঁড়িয়ে আছে, তাদের হবে না। তাহলে তোকে বিদায় করেছে এমন একটা পুরুষের সাথে যে পুরুষটা একটা বড় লজ বাড়ি আছে, কিন্তু তার পয়সায় জল গরম হয় না, যার জন্যে তোর তো নোংরা নিয়ে নাড়াঘাটা, মনুকে, ঝিমিকে, ল্যাটাকে, হুলকে, তাই না রে? খেলানি কার্তিক, গালাগালি দিবি, বেশ্যা বানান বলবি, ভাতারি বানান বলবি, নোংরা বানান বলবি, পতিতা বানান বলবি। আর বানান বলে মানুষে ভাবে ও হ্যাঁ ও তো বানান করে বলেছে, ও একটুও গালাগালি জানে না, ওর চ্যানেলটা সত্যি ভিজিট করলে মনে হবে গঙ্গায় ডুব দিয়ে উঠলাম। যারা আর কি মনে করে তাদের উদ্দেশ্যে বলা। একটা জল জ্যান্ত বেবুসে। আর অবশ্যই করে যেটা নিয়ে আজকে আমার কথা, মা আনন্দ করছে, বাবা আনন্দ করছে, ছেলেটা ছেলেটা যা খেতে চাইলো, যা খাওয়ালাম, যা পড়তে চাইলো, যা পড়ালাম, আর আমার দায়িত্ব কর্তব্য শেষ। তাহলে তো ক্যাথার সাথে সন্দীপের কোনো পার্থক্য রইল না। আমি জানি আজকে আমার ভিডিও অনেকের ভালো লাগবে না, কিন্তু না, আমার বলতেই হবে, বলতেই হবে। হেলা তুতু যখন চাটই না, একই ক্লাস একই ক্যাটাগরির মালকে কেন নিয়ে ঘোরাফেরা? হ্যাঁ, অসহ্য লাগছে, বিশ্বাস করো, মনের কথা বললাম, অসহ্য লাগছে। তারপরে যখন ওকে দেখি না, ওই গাল ভরা দাড়ি দেখি, ঠাটিয়ে দুটো গাল লাল করে দিতে ইচ্ছা করে। জানি খারাপ লাগবে, কিছু করার নেই, আমার কিছু করার নেই, আমি মাস্কা লাগাতে পারি না। মা দেখো উদম নৃত্য করছে, সন্তানের কথাই মনে নেই। ও জানে সন্তান আমি নেব না, এই জন্য চাইল্ড কাস্টডি করেনি ও। যা করেছে সেটা হচ্ছে ওই তুলে এনে ওর কোলে দেবে, আর ও সুখে বিক্রি করবে সন্তানকে। বিক্রি তো করছেই, প্রত্যেকটা টাইটেলে সন্তানের নাম উল্লেখ না করলেও জানে যে আমার এই ভিডিওটা চলবে না। ওর দশা একই হয়ে গেছে, যেমন সন্দীপের হয়েছে তেমনি ক্যাতারও হয়েছে। নোংরামি করলে মানুষ হেঁটে চলে যাবে, এটা ঘটনা। মাকে আমরা ঘেন্না করি, সন্তান নেয়নি, না নিয়েও সন্তানের নামও করা যায়, সেটাও করেনি। তো সেদিক থেকে তো সন্দীপকে একদম ছাঁচে ঢালা বলা যাবে না, তো কুমোরটুলিতে গড়া বলা যাবে না, নিখুঁত বলা যাবে না। মাটা অসুস্থ হয়ে যাচ্ছে, মাথায় রেখো। যখন পারছে মাকে দিয়ে খাটাচ্ছে, সে আমরা দেখতেই পাই। চলো আর কিছু বলা নেই, সত্যি করে একদম মানে চিত্ত থেকে উঠে যাওয়ার উপক্রম হয়েছে। ধিক্কার লাগে, ধিক্কার লাগে সত্যি। ভগবানও কেন এরকম কৃষাণুকে এই ধরাধামে নিয়ে এলো, যার মা বাবা এইরকম। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.